বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স এবং আমার শুভাকাঙ্ক্ষী, আমার ক্লায়েন্ট এবং আমার শেয়ার রিলেটেড যারা আমার ক্ষুদ্র বিনিয়োগকারী, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আমি ধারাবাহিকভাবে এটা চালিয়ে যেতে চাই, যদি আপনাদের অ্যাপ্রিসিয়েশনটা আমি পাই আর কি। তো আজকে আমার বরাবরই বিনিয়োগ রিলেটেড ইস্যু, অর্থাৎ আমরা মার্কেটে কোথায় বিনিয়োগ করলে আমাদের জন্য ভালো হয় এবং শেয়ার বিজনেসটা নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করতেছি এবং এটা করতে চাই। তো বিনিয়োগ মূলত আমরা ব্যাংকে করি, আমরা শেয়ার মার্কেটে করি, আমরা ল্যান্ডে করি, আমরা আমাদের বিভিন্ন বিজনেস এন্টারপ্রাইজ বা এ রিলেটেড বিভিন্ন অপশন আছে সেখানে করি। তো আজকে আমার ধারাবাহিক পর্বের যেটা শেয়ার রিলেটেড ইস্যু, ইনভেস্টমেন্ট হিসেবে যদি আমরা শেয়ার রিলেটেড শেয়ারে বিনিয়োগ করি, সেই বিনিয়োগটা আমরা জানি শেয়ার বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, তাই এখানে জেনে শুনে বিনিয়োগ করতে হয়। তো এই বিনিয়োগের ক্ষেত্রে আমার ছোট্ট কিছু টিপস আমি ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। তো শেয়ার মার্কেটে বিনিয়োগ যেহেতু ঝুঁকিপূর্ণ এবং এটা আমরা সবাই জানি, যেখানে ঝুঁকি আছে সেখানে আবার লাভের সম্ভাবনাও বেশি থাকে, এটাও আমাদের মাথায় থাকতে হবে। আর এটা একটা ইকোনমি এক্সপান্ডের জন্য বিশাল একটা প্ল্যাটফর্ম। এটা স্বীকৃত এবং সর্বজন নন্দিত একটা বিষয়। যদিও এখানে অনেকেই এই শেয়ার মার্কেটের প্রতি নেগেটিভিটি ফিল করে। তো এখানে অনেক কারণ ছিল আসলে। এখন আমি যেটুক বুঝি, এখন মার্কেট অনেক স্ট্যান্ডার্ড বলবো, মার্কেট অনেক ট্রান্সপারেন্ট বলবো, মার্কেটকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন আশা করি বিনিয়োগ করলে যেই 2010-এর পর এ পর্যন্ত মার্কেটের যে ইয়া ছিল, আনস্টেবিলিটি ছিল, সেই পজিশন হয়তো এখন আর নাই। এখন স্টেবিলিটি পজিশনে আমরা চলে আসছি। রেগুলেটরি বডির একটা বড় ভূমিকা এখানে রয়েছে। তো আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী বা মাঝারি বিনিয়োগকারী, বিনিয়োগকারীরা যদি এই জিনিসটা ফিল করি, তাহলে বাজার যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে, এই ধারাবাহিকতা থাকবে। তো আমি যে ছোট্ট যে কয়েকটা বিষয় নিয়ে আলোকপাত করব, কিছু বুলেট পয়েন্ট আকারে আমাদের মার্কেট নলেজটা গ্যাদার করতে হবে। মার্কেট নলেজ বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে আমার যে শেয়ারে বিনিয়োগ করব সেটার ক্যাটাগরি আমাকে জানতে হবে, সেই শেয়ারের এস্টাবলিশমেন্ট, তাদের প্রোডাকশান, সে কোন ক্যাটাগরির শেয়ার এবং কোন সেক্টরে তাদের মার্কেটে অবস্থান, তাদের ব্যাংক বোরোয়িং কি, এই জিনিসগুলো একটু জানতে হবে। আর 2 নম্বর হচ্ছে এখানে হুজুগে বিনিয়োগকারী হিসাবে আমি থাকলে হবে না। হুজুগে বিনিয়োগকারী মানে আমি এটাই বলতেছি, আমাকে একজন বলল যে এই শেয়ারে বিনিয়োগ করেন, এটা কিনেন, এটা আমি হুট করে কিনলে হবে না, কিন্তু আমাকে এই শেয়ার সম্বন্ধে ডেপথে গিয়ে জানতে হবে, এই শেয়ারটা কোন ক্যাটাগরির, এই শেয়ারটা কখন বাজারে আসছে, এই শেয়ার কখন ডিভিডেন্ড দিছে এবং ধারাবাহিকতা কি তাদের, এই জিনিসগুলো জানতে হবে। আরেকটা হচ্ছে আমার শেয়ার মার্কেটে কিন্তু ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্য মিন্স আপনি একটা শেয়ার শুনলেন যে দাম বাড়বে, আপনি কিনলেন, কিনে আপনি আশাহত হয়ে গেলেন যে না, দাম তো বাড়তেছে না। আপনি ধৈর্যচ্যুতি এখানে গড়লে আপনি আবার এটা সেলের অপশনে গেলে আপনি লসের সম্ভাবনা থাকে, যে কারণে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে, আপনাকে ওয়েট করতে হবে। আরেকটা জিনিস, লোভ করা যাবে না এই মার্কেটে। আপনি একটা শেয়ারের দাম বাড়ছে, হ্যাঁ, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, অনেকে বলতেছে না ভাই এটা বিক্রি করেন না, আপনি অ্যানালাইসিস করেন, যদি প্রয়োজন হয় এটা বিক্রি করে দেন, এই যে প্রফিটটা আপনি ধরে নেন। আর ধারাবাহিকভাবে যে ভালো আইপিও যেগুলো আছে এগুলোতে আপনারা ইনভেস্ট করবেন প্রতিনিয়ত, আইপিওর মাধ্যমে আপনি গেইন হতে পারেন। আর আপনার পোর্টফোলিওটাকে ডাইভার্সিফাইড পোর্টফোলিও করবেন। ডাইভার্সিফাইড পোর্টফোলিও মানে হচ্ছে আপনার এই যেই শেয়ারগুলো আপনি কিনবেন, এটা একটা ক্যাটাগরি শেয়ার কিনলে হবে না, আপনাকে সে ব্যাংক, ইন্স্যুরেন্স, IT, হ্যাঁ, ফার্মাসিউটিক্যালস, হ্যাঁ, টেলিকমিউনিকেশন, টেক্সটাইল, গার্মেন্টস, আদার্স যেগুলো আছে, একটা ডাইভার্সিফাইড পোর্টফোলিও সৃষ্টি করলে হবে কি, আপনার একটা শেয়ারের দাম, একটা ক্যাটাগরিতে শেয়ারের দাম বাড়লো, ব্যাংক বাড়লো, ইন্স্যুরেন্স কমলো, তাহলে আপনার অসুবিধা হবে না। আপনি টেক্সটাইল বাড়লো, আপনার ফার্মা কমলো, তাহলে আপনি যেটা বাড়লো সেটা বিক্রি করলেন, যেটা কমলো সেটা কিনলেন, তাহলে ডাইভার্সিফাইড পোর্টফোলিও হলে লসের সম্ভাবনাটা কম থাকে। আর আরেকটা জিনিস যেটা আমি বিনিয়োগকারী বা ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য বলবো, সেই জিনিসটা হচ্ছে বাজারে কখনো অস্থির হওয়া যাবে না। অস্থির জিনিসটা ভালো না। আপনাকে মার্কেট অনেক সময় কারেকশনে যাইতে পারে। আপনি ধারাবাহিকভাবে 3 দিন বাড়লো আর ধারাবাহিকভাবে আবার 2-3 দিন পড়লো, এখানে অস্থির হওয়া যাবে না। এই জন্য আপনি জোর করা আপনি শেয়ারগুলো সেল করে দিলেন, এই ভুলটা করা যাবে না। আর আপনাকে আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে প্রত্যেক শেয়ার মার্কেটে কিন্তু ডিভিডেন্ড দেওয়ার বাধ্যবাধকতা থাকে। বাধ্যবাধকতা মানে আপনি অ্যানুয়াল হিসাব নিকাশ করে কোন শেয়ার কখন দিচ্ছে, ক্লোজিং, অর্থাৎ আমি বলছি যে অ্যানুয়াল ক্লোজিং, অর্থাৎ আপনার হিসাব ক্লোজিংয়ের দুইটা সময় থাকে। কোনো শেয়ারের জুন ক্লোজিং থাকে, কোনো শেয়ারের ডিসেম্বর ক্লোজিং থাকে। কোনো শেয়ার কখন বাড়বে সেটারও একটা ধারাবাহিকতা থাকে। ধরেন আপনি কোনো শেয়ারের ডিসেম্বর ক্লোজিং যখন থাকে তখন এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে যখন ডিভিডেন্ড দেওয়ার সময় থাকে তখন একটু বাড়ে। আবার ডিভিডেন্ড যখন রেকর্ড ডেট যখন চলে যায়, এজিএম যখন হয়ে যায়, স্বাভাবিকভাবে ওই শেয়ারের দাম একটু পড়বে। এখানে এটা নিয়ে মানে এই নলেজটা আপনার থাকতে হবে, অর্থাৎ কখন কোন শেয়ারের কখন বার্ষিক এই ডিভিডেন্ড ঘোষণা করবে, অর্থাৎ তাদের ক্লোজিং ইয়াটা কখন, জুন ক্লোজিং না ডিসেম্বর ক্লোজিং। আরেকটা জিনিস, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ডাইভার্সিফিকেশনের মধ্যে আপনাকে ব্লু চিপ বলে শেয়ার মার্কেটে একটা কথা আছে। ব্লু চিপ মানে হচ্ছে যে শেয়ারগুলোর এক ক্যাটাগরির তো বটেই, তাদের মার্কেটে অবস্থান, সুনাম এবং তাদের ডিভিডেন্ড দেওয়ার যে সিস্টেম, তারা ধারাবাহিকভাবে, হ্যাঁ, একটা অর্থাৎ ডিভিডেন্ড দেওয়ার ধারাবাহিকতা এবং কোম্পানির গ্রোথ, এটা এই কোম্পানিগুলোর গ্রোথ অনেক বেশি, যেগুলিকে মার্কেটে আমরা ব্লু চিপ বলে চিনি, যেমন ডিএসই 30। এই জিনিসগুলো আপনারা একটু জেনে নেবেন। আর একটা জিনিস, নতুন একটা জিনিস স্টক মার্কেটে আসতেছে, সেটা হচ্ছে কমোডিটি মার্কেট। এটা নিয়ে আমি আগামীতে আপনাদের সাথে এটা নিয়ে বিস্তারিত আলাপ করব। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।